সকাল 9টা বাজে। শহরের সবথেকে বড় হাসপাতালে একজন বৃদ্ধা সাধারণ পোশাকে এবং হাতে একটি কাগজ নিয়ে প্রবেশ করলেন। হাসপাতালের ভেতরে ঢুকতেই সেখানে থাকা সকল রোগী ও কর্মীর দৃষ্টি আকর্ষণ করলেন। কারণ বন্ধুরা, এই বৃদ্ধ লোকটির পোশাক এত সাধারণ ছিল যে সবাই তাকে ভিখারি মনে করছিলেন। তারপর এই বৃদ্ধ লোকটি হাসপাতালের কাউন্টারে চলে গেল এবং কাউন্টারে বসা ছিল একজন মেয়ে কর্মকর্তা এবং তার কাছে গিয়ে বলল, মা, দেখো তো আমার প্রেসক্রিপশনটা, আমার ওষুধে কিছু গরমিল হয়েছে, একটু দেখে দাও তো। তারপরে সেখানে বসে থাকা সেই মেয়েটি বলল, বাবা, আপনি মনে হয় ভুল হাসপাতালে চলে এসেছেন, আপনাকে দেখে তো মনে হয় না যে আপনার এই রেকর্ড এই হাসপাতালে আছে। তারপরে সেই বৃদ্ধটি বলল, আরে মেয়ে, তুমি চেক তো করে নাও, এখানে আমার চিকিৎসা হয়েছে। তারপরে রিসেপশনে বসে থাকা সেই মেয়েটি বলল, ঠিক আছে, একটু সময় লাগবে, আপনি একটু ওয়েটিং চেয়ারে বসুন। এবং সেই বৃদ্ধাটি ওয়েটিং চেয়ারে বসে ওয়েট করতে থাকে এবং সেখানে থাকা সকল মানুষরা তাকে অদ্ভুত চোখে দেখছিলেন এবং তাকে নিয়ে অনেকেই অনেক কথা বলছিলেন। এবং সেই বৃদ্ধাটি শুনে না শোনার ভান করে চুপচাপ ভদ্রভাবে বসে রইলেন। তারপরে আধা ঘন্টার বেশি হয়ে গেল এবং সেই বৃদ্ধাটি আবারও সেই কাউন্টারের মেয়ের কাছে গিয়ে বললেন, মা, তুমি যদি ব্যস্ত থাকো তাহলে আমাকে ডাক্তারের সাথে কথা বলিয়ে দাও, আমার ডক্টরের সাথেও কিছু কথা আছে। তখন সেই মেয়েটি মনে মনে বিরক্ত হয়ে গেল এবং অনিচ্ছাকৃতভাবে ডক্টরকে কল করলেন এবং ডক্টরকে বললেন, স্যার, একজন বৃদ্ধা আপনার সাথে কথা বলতে চাই, আমি কি তাকে আপনার কেবিনে পাঠিয়ে দেব? তখন সেই ডক্টরটি কাচের ভেতর থেকে সে বৃদ্ধকে দেখলেন, দেখে বললেন, আরে এই লোকটি কি আমাদের হাসপাতালের রোগী? তখন সেই মেয়েটি বলল, আমি শিওর না স্যার। তারপর ডক্টর বলল, ওনাকে দেখে তো মনে হয় না যে উনি আমাদের হাসপাতালের রোগী, ওনাকে দেখতে তো ভিখারির মতো লাগছে। আমি অনেক ব্যস্ত আছি, ওনাকে বসতে বলো, কিছুক্ষণ বসে চলে যাবে। এই কথা বলে ডক্টর কল কেটে দিলেন এবং সেই মেয়েটি তাকে বললেন, ডক্টর অনেক ব্যস্ত আছে, আপনাকে অপেক্ষা করতে হবে। এই কথা শুনে সে বৃদ্ধাটি আবার সে ওয়েটিং চেয়ারের দিকে চলে গেল এবং সেখানে বসে চুপচাপ ডক্টরের জন্য অপেক্ষা করতে লাগলো। এবং চারিদিকের ফিসফাস, অনেকেই অনেক কথা বলছিলেন, সব কিছু শুনেও না শোনার ভান করে চুপচাপ মুখ বুজে সেখানে বসে রইলেন এবং তার সিরিয়ালের জন্য অপেক্ষা করতে লাগলেন। এবং সেখানে ছোট পদে কাজ করা এক ছেলে বাইরে থেকে ভেতরে ঢুকছিলেন, আর ভেতরে ঢুকতেই দেখেন যে সেই বৃদ্ধকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করছেন। কেউ কেউ বলছেন ওনার শরীর থেকে গন্ধ আসছে, আবার কেউ বলছেন যে এইরকম একটি লোককে কেন এত সুন্দর একটা হাসপাতালে বসিয়ে রাখা হয়েছে। এইভাবে অনেকেই অনেক ধরনের কথা বলছে এবং সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। এইসব দেখে সেই ছেলেটি সে বৃদ্ধর কাছে গেল এবং গিয়ে বলল, বাবা, কি হয়েছে আপনার? আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি? তখন সে বৃদ্ধটি বলল, আমি একটু ডাক্তারের সাথে কথা বলতে চাই, তার সাথে আমার কিছু দরকারি কথা আছে। প্রায় 1 ঘন্টা ধরে আমি অপেক্ষা করছি, কিন্তু ডক্টর নাকি অনেক ব্যস্ত আছে। এই কথা শুনে সেই ছেলেটি বলল, ঠিক আছে বাবা, আপনি বসুন, আমি ডক্টরের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। এই কথা বলে সেই ছেলেটি ডক্টরের চেম্বারে চলে গেল। আর ওই সময় ডক্টর কিছু ফাইল দেখছিলেন এবং সেই ছেলেটি বললেন, স্যার, আপনার সাথে একজন বৃদ্ধা কথা বলতে চাই, তিনি প্রায় 1 ঘন্টার বেশি ধরে আপনার জন্য অপেক্ষা করছেন। আপনি যদি ফ্রি থাকেন তাহলে ওনার সাথে একটু দেখা করে নিন। তখন সেই ডক্টর বললেন, তুমি কি দেখতে পাচ্ছ না আমি কাজ করছি? ওনাকে অপেক্ষা করতে বলো, আমি অনেক ব্যস্ত আছি, আমি যখন ফ্রি হব তখন ওনাকে ডেকে নিব। আর তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না, তুমি যাও, তুমি তোমার কাজ করো। এই কথা শুনে ছেলেটি সেখান থেকে চলে গেল এবং গিয়ে বৃদ্ধাকে বলল, বাবা, আপনি আর কিছুক্ষণ অপেক্ষা করুন, ডক্টর অনেক ব্যস্ত আছে, ফ্রি হলে আপনাকে ডেকে নেবে। তারপর সে বৃদ্ধ বলল, ঠিক আছে বাবা, তোমাকে ধন্যবাদ। এবং সে বৃদ্ধাটি সেখানেই অপেক্ষা করতে লাগলো ডক্টরের জন্য। প্রায় 2 ঘন্টার বেশি অপেক্ষা করার পরে তিনি মনে মনে ভাবতে লাগলেন, না, আর অপেক্ষা করা সম্ভব না। এই কথা বলে তিনি সেই ডক্টরের কেবিনের দিকে হাঁটতে লাগলেন এবং ডক্টর কাচের ভিতর থেকে তা দেখে ফেলেন এবং দেখেই তিনি কেবিন থেকে বেরিয়ে এসে সেই বৃদ্ধ লোকটির সামনে দাঁড়ায় আর বলে, হ্যাঁ বাবা বলুন, কি সমস্যা আপনার? তারপরে সেই বৃদ্ধ লোকটি সেই কাগজটি তার দিকে এগিয়ে দিয়ে বলে, বাবা দেখো, আমার চিকিৎসায় কিছু গরমিল হয়েছে, আমি ওষুধ খাচ্ছি, কোনো কাজ করছে না। তখন সেই ডক্টর বলল, বাবা, যার কাছে টাকা থাকে না তার চিকিৎসার এমনই সমস্যা হয়। তখন সেই বৃদ্ধটি বলল, বাবা, তুমি আগে কাগজটা দেখে নাও, দেখে তারপরে কিছু বললে ভালো হয়। তখন সেই ডক্টর বলল, আরে বাবা, আমার কাগজ দেখার কোনো প্রয়োজন নাই, আমার এত অভিজ্ঞতা আছে যে আমি কারো ফেস দেখে বলে দিতে পারি কার কাছে চিকিৎসা করার মতো ক্ষমতা আছে, আর আপনাকে দেখে তো ভিখারির মতো লাগছে। তখন সেই বৃদ্ধটি বলল, শোনো বাবা, কারো সম্পর্কে কিছু না জেনে না শুনে কাউকে জাজ করাটা উচিত নয়, তুমি একবার কাগজটা দেখে নাও, তারপরে আমাকে বলো। তখন সেই ডক্টরটি বলল যে আমার কাছে এত সময় নেই, আর আপনার জন্য হাসপাতালে পরিবেশ খারাপ হচ্ছে, হাসপাতালে সবাই আপনাকে অদ্ভুত চোখে দেখছে, আপনি ভালোভাবে এখান থেকে বেরিয়ে যান, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এইভাবে সেই ডক্টরটি তাকে অনেক অপমান করে। তারপরে সেই বৃদ্ধাটি সেই খামটি টেবিলের উপরে রেখে বললেন, তুমি একটু সময় করে এই কাগজটি দেখে নিও, আমি চলে যাচ্ছি, আর তুমি যা করলে তার জন্য তোমার অনেক বড় ফল ভোগ করতে হবে। এই কথা বলে সে বৃদ্ধটি সেখান থেকে বেরিয়ে যায় এবং ডক্টরটি হাসতে হাসতে বললেন যে বয়স হলে মানুষ কত কিছু বলে। এই কথা বলে ডক্টর তার কেবিনে ফিরে গেল এবং সবাই সবার কাজ করতে লাগলো। তারপরে সে ছোট পদে কাজ করা সেই ছেলেটি সেই খামটিকে কুড়িয়ে নিল এবং কম্পিউটার সার্ভারে তিনি লগ ইন করলেন। লগ ইন করার পরে সমস্ত রেকর্ড চেক করে দেখলেন যে এই বৃদ্ধ আর কেউ নয়, এই হাসপাতালের 60% শেয়ারের মালিক।
এইসব দেখে সেই ছেলেটি চমকে যায় এবং সমস্ত রেকর্ড চেক করে দেখলেন যে আসলেই তিনি হাসপাতালের মালিক এবং দ্রুত তিনি একটা রিপোর্ট বের করলেন। বের করে সেই ডক্টরের কেবিনে চলে গেলেন এবং ডক্টর তখন একজন রোগীর সাথে কথা বলছিলেন তার কেবিনে এবং সেখানে গিয়ে সেই ছেলেটি বললেন, স্যার একটু কথা বলা যাবে? তখন ডক্টর বলল, কি হয়েছে তোমার বলো। তখন সেই ছেলেটি বললেন, স্যার একটু আগে যে বৃদ্ধটা এসেছিল তার রিপোর্ট এটা, আপনি একবার এটা দেখে নিন, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তখন ডক্টর রেগে গিয়ে বললেন, এইসব লোকেদের জন্য আমার কোনো সময় নেই, আমি ব্যস্ত আছি, তুমি দেখছো না? আমি কোনো রিপোর্ট দেখতে পারবো না, যাও এখান থেকে বেরিয়ে যাও। এই কথা শুনে সেই ছেলেটি সেখান থেকে চলে গেল এবং নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। তখন হাসপাতালের পরিবেশ প্রায় শান্ত হয়ে গেছে। তারপরে পরের দিন সকালে সেই বৃদ্ধটি আবার প্রবেশ করলেন, কিন্তু তার সাথে আজকে একজন স্যুট বুট পরা এবং হাতে একটি ব্রিফকেস ওয়ালা একজন ভদ্রলোক ছিলেন এবং তারপরে সরাসরি সেই ডক্টরের কেবিনের দিকে চলে গেল। সেই ডক্টরটি কাচের ভেতর থেকে দেখে চমকে গেল। তারপরে দৌড়ে কেবিন থেকে বেরিয়ে এসে সে বৃদ্ধ ব্যক্তির সামনে দাঁড়ালেন এবং সে বৃদ্ধটি বলল, বাবা বলেছিলাম না তোমাকে অনেক খারাপ ফল ভোগ করতে হবে, তোমাকে এই মুহূর্তে এই হাসপাতাল থেকে এবং ডক্টরের পদ থেকে তোমাকে সাসপেন্ড করা হলো। তারপর সেই ডক্টরটি বললেন, আরে আপনি কি আমাকে সাসপেন্ড করার, আপনার কি মাথা ঠিক আছে? তারপর সে বৃদ্ধটি বলল, আমি এই হাসপাতালের মালিকই, প্রায় 60% শেয়ার আমার কাছে, আর তুমি আমার সাথে যা করেছো, না জানি সাধারণ রোগীদের সাথে কেমন ব্যবহার করো তুমি, তোমার ভিতরে যে অহংকারটা আছে এই অহংকার নিয়ে তুমি মানুষের সেবা করতে পারবে না, তাই আমি চাই তোমাকে এই হাসপাতালে আর যেন কখনো না দেখি, তাই তোমাকে সাসপেন্ড করা হলো। এবং সেই ব্রিফকেস থেকে একটি কাগজ বের করে সেই ডক্টরের হাতে দিলেন এবং এই সব দেখে সেই ডক্টরটি আকাশ থেকে মাটিতে পড়ে গেলেন এবং অবাক হয়ে গেলেন। তারপরে তিনি সবার সামনে সেই বৃদ্ধ লোকের পাও চেপে ধরলেন এবং বললেন, বাবা আমাকে মাফ করে দিন বাবা, আমি বুঝতে পারিনি, আমি জানি ভীষণ অন্যায় করেছি, আপনি আমাকে একটাবার সুযোগ দিন, আমি কথা দিচ্ছি আমি আর এমন কখনো করব না, আমার উপর একটু দয়া করুন বাবা। তারপর সেই বৃদ্ধটি বললেন, তোমার মতো অহংকারী ডক্টরের কখনো ক্ষমা হইতে পারে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও, নয়তো তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আসলে বন্ধুরা, অহংকার যে ধ্বংসের কারণ তা আজকের এই গল্প থেকে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবা। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।